গোপন সূত্রে খবর পেয়ে এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করল Canning থানার Police. ধৃতের নাম বাপি অধিকারী। শুক্রবার রাতে Canning রেল স্টেশন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে Police. পুলিশের দাবি, সুন্দরবন কোস্টাল থানা এলাকায় ডাকাতির ছক কষেছিল কয়েকজন ডাকাত। সেই ডাকাতদের আগ্নেয়াস্ত্র সাপ্লাই দেওয়ার কথা ছিল বাপির। শুক্রবার রাতে পিয়ালি থেকে দুই দুষ্কৃতীর আসার কথা ছিল Canning য়ে। তাদেরকে অস্ত্র যোগান দেওয়ার কথা ছিল বাপি, কিন্তু Police তার আগেই ধরে ফেলে অভিযুক্তকে। ধৃতকে শনিবার আলিপুর আদালতে তোলা হবে। Canning থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla. Arsenic ও জীবাণুমুক্ত বিশুদ্ধ পানীয় জলের লক্ষ্যে পরীক্ষামূলকভাবে চালু হলো অত্যাধুনিক ন্যানো পার্টিকেল যুক্ত সেরামিক মেমব্রেন চালিত ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম। এই প্রযুক্তি বাস্তবায়ন করেছে Membrane Research Library, Chemical Engineering বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়। এতে আর্থিক সহায়তা করেছে ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ওয়াটার টেকনোলজি ইনিশিয়েটিভ থেকে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে শুরু হলো এই পাইলট প্রজেক্ট, যা ভবিষ্যতে বড় আকারে সম্প্রসারণের সম্ভাবনা রাখে। এই সিস্টেমের মাধ্যমে সরবরাহ লাইনের জল প্রথমে একটি সংরক্ষণ ট্যাঙ্কে জমা হয়, এরপর সেটি অত্যাধুনিক আল্ট্রা ফিল্ট্রেশন সেটআপের মধ্যে দিয়ে পরিশ্রুত হয়, যেখানে ন্যানো প্রযুক্তির সেরামিক মেমব্রেন ব্যবহার করে জলের আর্সেনিক, ব্যাকটেরিয়া ও অন্যান্য ক্ষতিকর উপাদান সম্পূর্ণভাবে দূর করা হয়। পরিশ্রুত জল একটি বিশেষ ট্রাঙ্কে জমা হয় এবং সেখান থেকে সাধারণ মানুষ কলের মাধ্যমে সেই জল ব্যবহার করতে পারেন। এই উদ্যোগ শুধুমাত্র পানীয় জলের মান উন্নয়নে নয়, বরং জনস্বাস্থ্যের উন্নয়নেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভবিষ্যতে এই প্রযুক্তিকে আরও সম্প্রসারিত করে বিভিন্ন গ্রামীণ ও দূরবর্তী অঞ্চলে পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। জনসাধারণের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এই প্রকল্প এক আশাব্যঞ্জক দিশা। Bureau report, DN News Bangla.
ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য। স্যার অনেকটাই বলে দিয়েছেন, এখানে আর সেরকমভাবে বিশেষ কিছুই বলার নেই। তো এটা আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একটা সামথিং কিছু মানে রিসার্চ ওয়ার্কটাকে এরকমভাবে প্রেজেন্ট করা যাতে মানুষের কিছু কাজে লাগে। তো এটা একটা আমরা বলতে পারি এটা পাইলট প্ল্যান টাইপের আমাদের প্ল্যান ছিল, যেটা আমরা কিছুটা করেছি, যদিও এটা খুব স্মল স্কেলে করা হয়েছে, এর থেকেও একটু লার্জ স্কেলে করার কথা ছিল। বাট এটার সাকসেস কীরকম হয় বা এটা পারফরমেন্স কীরকম হয় অন the large scale, যদিও আমরা ল্যাবে যখন কাজ করি অনেক সময় অনেক বেশি সাকসেসফুল হয় প্ল্যানটা। যেমন আর্সেনিক রিমুভাল হয়তো আমরা ল্যাবে পাচ্ছি অলমোস্ট 99% রিমুভাল পাচ্ছি, বাট অ্যাকচুয়াল যখন আমরা রিয়েল ওয়াটার নিয়ে কাজ করছি তখন হয়তো সেটা কোনোভাবে একটু চেঞ্জ হলেও হতে পারে। তো এটা আমরা একটা ফার্স্ট পাইলট প্ল্যান্ট এখানে ইনস্টল করলাম আপনাদের সহযোগিতায়। তো এটা দেখা যাক কীরকম কী পারফরমেন্স হয়। আপনাদের কাছেও আমরা রিকোয়েস্ট করব যে আমাদের একটু জানাবেন আউটপুট কীরকম হয়।
ঠিক ঠিক ঠিক। তাহলে ওয়াটার টেস্টিং ল্যাবরেটরিতে একটু পাঠাতে হবে।
আমরা একটা রিপোর্টও করেছি উইথ সাম আদার ইনস্টিটিউট, যে এখানে জলের কোয়ালিটি কিভাবে আসছে, বাট উইথ টাইম তো ডিটেরিওরেট করতেই পারে সিস্টেমটা, তো উইথ টাইম এটা সার্ভিসিংও লাগবে। তো সেটা আমি আপনাদের কাছেও রিকোয়েস্ট রাখছি যে আপনারা উইথ টাইম আমাদের কাছে ওয়াটার স্যাম্পল পাঠাবেন বা আপনারা নিজেরাও টেস্ট করতে পারেন, করে আমাদের জানাবেন এটা পারফরমেন্স কেমন হয় দেখে তারপর আমরা আরও ব্রড বেসড একটা প্লান্ট তৈরি করার মানে ইচ্ছা প্রকাশ করেছি, মানে আছে আজকে আমাদের। তো দেখা যাক কি হয়। তো স্টুডেন্টদেরও আমরা বলছি তোমরাও এগুলোকে ইউজ করবে এবং করে তোমাদেরও কি মানে ফিডব্যাক কি বা তোমাদের কীরকম লাগছে বা জলটা কোনো চেঞ্জ বুঝতে পারছো কি না, সেগুলোও আমাদের জানাবেন। সমিতিদেরও বলছি আপনারাও জানাবেন কিভাবে হয়। তো উইথ this আমি এটাকে শেষ করতে চাই, স্যারকে দিচ্ছি।
ধন্যবাদ। এটা আমাদের actually Jadavpur University chemical engineering ডিপার্টমেন্টে আমাদের যে রিসার্চ ল্যাবরেটরি রয়েছে, যেটা মেমব্রেন রিসার্চ ল্যাবরেটরি নামে জাস্ট পরিচিত, এবং সেটা ISO 9001 certified একটা ল্যাবরেটরি। এবং সেখানে আমরা এই পার্টিকুলার রিসার্চটা করা হয়েছে মেমব্রেনের উপর, অ্যাকচুয়ালি মেমব্রেন বেসড একটা ওয়াটার পিউরিফিকেশন টেকনোলজি, যেটাতে আমরা যে কোনো মানে হেভি মেটাল, হেভি মেটাল বলতে আমরা বোঝাই আর্সেনিক। আর্সেনিক পলিউশন আজকালকার দিনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা অত্যন্ত অ্যালার্মিং বহু জায়গাতেই, পশ্চিমবঙ্গে বহু জায়গাতে, পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ এবং পার্টিকুলারলি সাউথ ইস্ট এশিয়ার অনেক জায়গাতেই এটা খুবই অ্যালার্মিং। ফলে সেই আর্সেনিক এবং অন্যান্য যে কোনো হেভি মেটাল, সেটা আয়রন হতে পারে বা অন্যান্য যে কোনো রকম মেটালিক যেগুলো কন্টামিনেন্টস যেটা ড্রিঙ্কিং ওয়াটারে থাকে, সেটা রিমুভ করার জন্য এটা কিন্তু খুব কার্যকর। এটা বেসিক্যালি ন্যানো পার্টিকেল বেসড একটা কোটিং দেওয়া হয়েছে মেমব্রেনের উপর, ন্যানো কম্পোজিট মেমব্রেন, এবং তার সাহায্যে আমরা শুধু হেভি মেটাল বা অন্যান্য সমস্ত যেগুলো কন্টামিনেন্টস এগুলোকেই যে শুধু রিমুভ করছি তা নয়, এবং সেটা একটা অ্যান্টি মাইক্রোবায়াল প্রপার্টিও রয়েছে, যার ফলে ফার্দার যে ব্যাকটেরিয়াল গ্রোথ সেটা পর্যন্ত সেটাকে আটকানোর মতো ক্ষমতা রয়েছে। তো এই যে আমরা একটা এই যে ন্যানো কম্পোজিট মেমব্রেন উইথ যে particularly mixed oxide, mixed metal oxide nano particle, এটা আমরা পেটেন্টের জন্য ফাইল করা হয়েছে। এটা একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Department of Science and Technology, Ministry of Education একটা ফান্ডেড প্রজেক্ট হিসেবে রয়েছে, যাতে অন্যান্য অনেকগুলো সংস্থা মানে অন্যান্য অনেকগুলো ইনস্টিটিউট তাতে যুক্ত ছিলেন। এটা একটা multi institutional project, IIT Kharagpur, IIT Guwahati, IICT Hyderabad মানে Indian Institute of Chemical Technology Hyderabad, এবং NIT Durgapur. Total এই চারটে, আর আমরা Jadavpur University chemical engineering department, total পাঁচটা এখানে ইনস্টিটিউট এখানে যুক্ত ছিল। ফলে এই রিসার্চেরই একটা আউটকাম হচ্ছে আজকে এখানে যে পাইলট প্ল্যান্টটা ইনস্টলেশন হলো। তো এখানে এটা ডেফিনেটলি এটা শুধু আমার এটা ক্রেডিট নয়, এটা আমাদের গোটা টিমের একটা ক্রেডিট। এখানে আমি যদিও এসেছি আজকে এখানে উচ্চ মাধ্যমিকের প্রেসিডেন্ট হিসেবে, কিন্তু এটা টোটাল একটা রিসার্চ ওয়ার্ক হচ্ছে as a output of professor of chemical engineering department.
তো কোইন্সিডেন্টালি আমি আজকে West Bengal Council of Higher Secondary এডুকেশনের কিন্তু প্রেসিডেন্ট। তো যাই হোক, এখানে আমার টিম রয়েছে, আমার এখানে সবাই রিসার্চ স্কলার রয়েছে। সব থেকে বড় কথা, আমার কলিগ এবং প্রাক্তন ছাত্রী ডক্টর রঞ্জনা দাস রয়েছেন, যিনি এখন আমার অ্যাবসেন্সে গোটা ল্যাবের দায়িত্ব, আমার সমস্ত রিসার্চ স্কলারদের গাইড করা সবই উনি করছেন। তো ওনাকেও কয়েকটি কথা এই উপলক্ষে বলতে বলবো, কারণ আলটিমেটলি এই জিনিসটা কিন্তু প্রজেক্টের একটা মেজর পার্ট কিন্তু উনিই গাইড করেছেন on the part of Jadavpur University, কারণ আমি যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে সাংঘাতিক ব্যস্ত ছিলাম।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যে সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।